Good morning friends, welcome back to my channel. তো আজকে হোলি, সবাইকে বলছি হ্যাপি হোলি। হোলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই একটু কমেন্টে জানাবে তোমরা সবাই কেমন আছো। আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। এই এক কাপ চা দিয়ে আমি কিন্তু দিনটা শুরু করি। এই এক কাপ চাই ছাড়া আমার যেন দিনটা একদমই মানে শুরু হয় না। তোমাদের কেমন মনে হয় একটু কমেন্টে জানাবে, তোমাদের কি সেম হয়? আমার কিন্তু এরকমই হয়, এই এক কাপ চা আমার কিন্তু খুবই দরকার।
তো দেখো,
দেখো এদিকে চায়ের সঙ্গে নিয়েছি শনপাপড়ি। এই শনপাপড়িটা আমার ভীষণ ভালো লাগে, একদম সফট মিষ্টি, দারুণ কিন্তু টেস্ট এই শনপাপড়িটার মধ্যে। আর আমি ভাবছি যে আজকে আমি তোমাদের কি ভিডিও শেয়ার করব ঠিক বুঝতে পারছি না, তো যেটা শেয়ার করছি অবশ্যই তোমরা দেখো না।
হ্যাঁ, গুড মর্নিং।
গুড মর্নিং, তুমি কি করছো? আজকে তো হোলি, তুমি খেলবে না?
হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
হ্যাপি হোলি। এদিকে তাকিয়ে বলো। আচ্ছা, সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
আচ্ছা, তুমি ড্রয়িংটা করে মানে রংটা আর্টটা করে তুমি হোলি খেলবে বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাটা করে নিই, তুমি করো। হ্যাঁ, পড়াশোনা কমপ্লিট? এখন রেডি হও রং খেলার জন্য। এই দেখো তোমার আবির
কি আনছে?
বাবা আনছে, তুমি বলো।
এটা কি আনছে? কাকা আনছে। এটা কি আনছে?
হ্যাঁ
কাকা আনছে।
হ্যাঁ, আর এই যে দেখো তোমার মাথার জন্য একটা জিনিস,
ও
রং দিয়ে দেবা।
হ্যাঁ,
চলো তাহলে এখন আমি তোমাকে রেডি করে দিই।
স্নান করবো?
না, রং খেলে তারপর স্নান করবো আজকে, বুঝেছো?
তুমি স্নান করবে না?
হুম, আমিও পরে করব। চলো আসো।
তুমি একটা নতুন ড্রেস করবা?
না, আচ্ছা।
তোমাকে রং দিব। আর
সোনা একদম রেডি, ফাইনালি রং খেলার জন্য একদম রেডি।
আমি অকল
তুমি এখন বাইরে যাবে তো রং খেলতে?
না।
এই চুলে মাথাটা সেফটির জন্য দিয়ে দিলাম, যা। তো দেখো শোনা যাচ্ছে এখন নিচে রং খেলতে, আর ওর মাথায় আমি ফলস চুলটা দিয়ে দিলাম, কিন্তু ও দেবে যাতে ওর মাথার মধ্যে আবির কম পড়ে। তো কে কার কথা শোনে। তো দেখো নিচে নেমেই দেখছে সোনার সব পার্টনার, মানে দিদি, বোন, ভাই, ওরা সবাই দাঁড়িয়ে আছে ওর জন্যই। হ্যাঁ, আর আজকে দেখো আমাদের বাড়িতে শুধু বাচ্চা পার্টি রং খেলবে। তো যাই হোক, তোমরা ওদেরই রং খেলা দেখো, ওরা কিভাবে রং খেলে। তো দেখো এখন যাচ্ছে, আর সবাই দেখো পুরো আবির মেখে কি অবস্থা হয়ে গেছে বলো। ফাগুনের এই বসন্তের রঙে সব কিছু যেন রঙিন হয়ে উঠেছে। তো দেখো সেরকমই বাচ্চারাও কত সুন্দরভাবে সবাই কিন্তু রঙিন সেজেছে। এখন দেখো সোনাকেও কিন্তু রঙিন করিয়ে দেবে।
আমি তো মনে করি যে ওরাই একদম মন খুলে রং খেলেছে। তো দেখো ভীষণই কিন্তু খুশি হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কি করলে কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও।